শীতের ছুটিতে গ্রামে আসছি বেড়াতে, আর পিঠা খাবো না তা কি আর হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে আমার যা পিঠা বানাবে, ভাপা পিঠা। আমার জায়ের হাতের ভাপা পিঠা কিন্তু অনেক মজা হয়, খুব পারফেক্টভাবে সে পিঠা বানাতে পারে। ভাপা পিঠা বলতে কোনো কথা না, সব ধরনের পিঠাই কিন্তু খুব ভালো পারে। তো সকাল সকাল হচ্ছে আমার যা ভাপা পিঠা বানাচ্ছে। ইয়ানা যেহেতু ঘুমাচ্ছিল, আমিও পাশে বসে গল্প করছিলাম আর হচ্ছে ওকে একটু হেল্প করছিলাম। ওকে হেল্প করছিলাম বলতে পিঠা বানানোর জন্য আমি কোনো হেল্প করি নাই, আমি একটু তরি তরকারি কেটে দিয়েছি যাতে পিঠা বানানোর পরে রান্না বান্না করতে পারে। আমার শ্বশুর হচ্ছে বাজার থেকে টাটকা সকালবেলা শাক নিয়ে আসছে, আমি হচ্ছে একটু শাকটা বেছে দিয়েছিলাম, ডাঁটা শাক, আর ডাঁটাটাও বেছে দিয়েছিলাম। আর এই তো পিঠা বানাচ্ছে, দেখুন কতটাই পারফেক্ট ভাবে পিঠা বানাচ্ছে। ভাপা পিঠা বলতে কোনো কথা না, সব পিঠাই খুব ভালো বানায়। তো বাট ভাপা পিঠা বানানোর পরে নাস্তা টাস্তা করা শেষ হয়ে গিয়েছে। আমার শ্বশুর হচ্ছে দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে বাজার থেকে, বড় বড়। তো এখন হচ্ছে পিঠা বানানোর পরে এই মাছগুলা কেটে দিচ্ছে, কেটে নিচ্ছে আমার যা। তো বড় বড় পাঙ্গাস মাছ, আমি যেহেতু সকাল সকাল ভিডিও করা শুরু করছিলাম, তো আমার যা বলতেছে যে ভাবি পাঙ্গাস মাছের ভিডিওটাও করেন। তো আমাদের দেশে হচ্ছে এই পাতা দিয়ে পাঙ্গাস মাছের উপরের চামড়া পরিষ্কার করে। তো গাছ থেকে অনেকগুলো পাতা নিয়ে এসে তারপর হচ্ছে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে বিড়াল, চার পাঁচটা বিড়াল, বিড়ালে হচ্ছে মাছ কাটা দেখে মেউ মেউ করছিল। আর ইয়ানা তো প্রথমবার বিড়াল দেখলো, মানে আগে তো ছোট ছিল তেমন এগুলা খেয়াল করতে পারতো না। তো এখন হচ্ছে মাশাআল্লাহ দিলে সব কিছুই খেয়াল করে, হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপর হচ্ছে সব পশু পাখি খুব ভালো করে খেয়াল করে, খুব আনন্দ পায়। আর এই তো সকাল সকাল রোদে আমি হচ্ছে মাটিতে ছেড়ে দিয়েছি। তখন এগারোটা থেকে বারোটার মতো বাজে। আমি যেহেতু গোসল করাবো, ভাবলাম আমি বলি যে মাটিতে একটু খেলাধুলা করলে বাচ্চাদের একটু ডেভেলপড হবে, সব আবহাওয়াতে যেন মানিয়ে নিতে পারে। এইরকমভাবে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে মানুষ করি। ঢাকা থাকলে ঢাকাও মানিয়ে নিতে পারে, গ্রামে আসলে গ্রামেও সব কিছু যেন মানিয়ে নিতে পারে, আবহাওয়া পরিস্থিতি। তো এই তো আমার মেয়েটা মাশাআল্লাহ সারা বাড়ি হাঁটছে, আর আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম।
তো এই তো কাক দেখে ইয়ানা তো মহা খুশি, কাকে হচ্ছে কা কা করছিল আর ইয়ানা হচ্ছে দেখছিল। তারপর আমি ক্যামেরা ধরার পর হচ্ছে ও আবার চলে যাচ্ছে সামনের দিকে। তো সবাই আমার মেয়েকে একটু মাশাল্লাহ বলে দিবেন, মাশাল্লাহ। ও তো বিড়াল দেখছিল আর মেও মেও বিড়ালকে একবার বলে দিচ্ছি যে মেও, তারপর সে বিড়াল দেখলেই মেও মেও বলে। আমার মেয়েটা মাশাল্লাহ দেখতে দেখতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। একটা সময় আসবে আরও বড় হয়ে যাবে, পরের বাড়িতেও চলে যাবে। এই কথা ভাবলেই আমার খুব কান্না আসে। এখনই মনে হয় যে বড় না হয়ে এরকমই থাক, গুটি গুটি পায়ে হাঁটবে সারা বাড়ি। তো এই তো আমার যা হচ্ছে মাছ কাটার পরে রান্না বান্না রেডি করে নিয়েছে, শাক ভাজি করবে, তারপর হচ্ছে মূলা আলু কেটে নিয়েছে, পাঙ্গাস মাছ ভাজি করবে বাচ্চাদের জন্য, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজি করবে। তো সব কিছু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছে। আর ইয়ানাকেও ইয়ানাও তার চাচিকে রান্নার কাজে হেল্প করতেছিল। আমি বসিয়ে যেন কি কাজ করতে গিয়েছি, এদিকে হচ্ছে ও বসেছিল ওর চাচির কাছে। মাশাআল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে আমার মেয়েটা। তো এই তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে হ্যাঁ খাওয়া দাওয়ার পালা। আমি তো কোনো কাজ করতে পারি না, শুধু খাই আর ঘুরি এই আর কি। তো খেতে বসে পড়লাম, সব কিছু একটু একটু নিয়ে হচ্ছে আমরা মা মেয়ে খাচ্ছি। ইয়ানা তো প্লেট দেখলেই প্লেট নিয়ে যায়, খাক আর না খাক। তো এই তো আমার প্লেট নিয়ে তারপর হচ্ছে সে দৌড়ে খাবে নিজে নিজে। যে কোনো খাবারই সে নিজে নিজে খেতে খুব পছন্দ করে। আমিও তেমন জোরাজুরি করি না, নিজের ইচ্ছাতে যা খায় তাই আমার কাছে আলহামদুলিল্লাহ। তো এই তো প্রথমে হচ্ছে আমি ফুলকপি আর হচ্ছে লাল শাক দিয়ে খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে একটু একটু করে সব তরকারি দিয়েই খাবো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর এই তো খাওয়া দাওয়া করে আমার যা হচ্ছে অবসর থাকতে ভালো লাগে না, তার কাজ করতে ভালো লাগে। তো এই নারিকেল গাছের পাতা থেকে শলা নিচ্ছে আর আমিও একটু ভিডিও করলাম। তো আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।